দাঁড়া বাবা, তোমাকে তো একটা দিয়েছি, দাঁড়া তোকে। এই যে এটা, এটা মামা, এই যে এটা, এটা তোমার আছে এখানে। এই দেখো মামা, গরম কিন্তু, দেখছিস? Hello everyone, good morning and welcome back to my channel daily vlog Indian channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি ইন্দ্রাণী চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন নতুন তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে চা নিয়ে বসে গেছি, আর দেখো কতগুলো পাউরুটি নিয়ে এসেছে। আসলে না এই পাউরুটিগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, এই কোয়াটার পাউরুটি। আর আমাদের ওখানে কলকাতাতে না পাওয়া যায়, কিন্তু এত শক্ত, মানে এরকম সফট পাওয়া যায় না ওখানে, খুবই শক্ত হয়। আর এর থেকে বড় হয়, কিন্তু রুটিগুলো সেই টেস্ট লাগে না, জানো তো। আর আমি এখানে আসলে এই রুটিগুলো খাবোই, তো সেই কারণে সকালবেলা বললাম মামকে যে নিয়ে আয়, দোকান থেকেও নিয়ে আসলো। আর দিদি এখানে চা করেছে, তো আমরা এখন সবাই মিলে চা খাবো। আর মাম্মাও দেখো কিন্তু আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছে, দেখেছো? ও কিন্তু এত সকালবেলা ঘুমের থেকে ওঠে না, এখন ওই সাতটা মতো বাজে। আর এই যে আমার পাপা ঘুমাচ্ছে এখানে। তো এখন আমরা চা খাবো সবাই মিলে, তারপরে দেখা যাক আর কি করি না করি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সবকিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ড, কাঠের জালে রান্না হচ্ছে, দেখছো? গ্যাস রয়েছে কিন্তু কাঠের জালে রান্নার টেস্টই আলাদা, তাই না? তো বাড়িতে আসলে না আমি এ কাঠের জালে রান্না খাই। আর তোমাদের দাদা ভাই তো আসলেই হবে, এ বলবে কাঠের জালে এইটা রান্না করো, ওটা রান্না করো। তো দেখো এই যে এখানে মাছ ভাজা হচ্ছে। তো দেখো সকালবেলা চা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে দেন স্নান করে একবারে কিন্তু দেখো চলে এসেছি। আর মাম্মাকেও স্নান করিয়ে দিচ্ছি সকাল সকাল। ও যেহেতু আজকে সকাল সকালই ঘুমের থেকে উঠে পড়েছে, তো সাড়ে দশটা দশ হয়েছে, তো ভাবলাম যে স্নানটা করিয়েই দিই একবারেই। তো মাম্মাকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর দিদি করছে ওখানে, মানে মেশিন করছে, মেশিনে মাল করছে। আর আমি একটু কাঠের জালে মাছ ভাজি। অ্যাকচুয়ালি আমি না কাঠে রান্না করতে পারি না, কিন্তু ওই একটু চেষ্টা করছি। মানে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে ঘরে গ্যাসেই রান্না হবে। দেখো বাইরে কিন্তু খুব মেঘ করেছে জানো তো, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
আর ঘরটা দেখো, মানে একটা রুমই শুধুমাত্র করা হয়েছে থাকার জন্য, তার কারণ দেখো এই বর্ষাকালটা, আর এখন তো টাকা আর ঢুকবেও না, তো সেই কারণে এই যে বর্ষাকালটা ওই ঘরটার মধ্যে, মানে আগের যে ঘরটা ছিল তোমরা তো দেখেছো, ওটার মধ্যে থাকা সম্ভব না, জল ঢুকে যায়। তারপরে এই পাশে যে ঘরটা ছিল, মানে যেই ঘরটা এখন করা হয়েছে, তো সেই ঘরটা তাঁবু দেওয়া ছিল, তো ওটাও বর্ষাকালে একটা মানে থাকা যাবে না, বারবার করে একবার দুবার বৃষ্টি হয় সেটা ঠিক আছে, কিন্তু বর্ষাকালে তো বৃষ্টির কোনো ঠিক নেই, প্রতিনিয়ত হতে থাকে। তো সেই কারণেই মানে নিজেদের পয়সা খরচ করে বলতে পারো, বলতে পারো কি নিজেদের পয়সা খরচ করেই অ্যাকচুয়ালি এই রুমটা করা হয়েছে থাকার জন্য। আর লিংটনের টাকাটাও কিন্তু ঢোকেনি, কিন্তু কি বলতো কাঁচা অবস্থায় মানে এই এখন করে রাখার পরে হয়তো লিংটনের টাকা আরও ছ মাস পরে ঢুকবে, তখন করলে না সেরকম একটা মজবুত হয় না। সেই কারণেই মিস্ত্রি কাকুরা বললো যে এখন একটু কষ্ট করে এটা করে নিতে, তো সেই কারণেই করা হলো। তবে টাকা পয়সা লোন নিয়েই করা হয়েছে এইভাবে, তো চট করে এতগুলো টাকা তো খরচ করা সম্ভব না। আর মা কিন্তু বাড়িতে নেই, মা গেছে কাজে, তো দিদি আমি রয়েছি এখানে, কারণ মা এই মুহূর্তে এখন আসতেও পারবে না, একটা মানে কাজের তো একটা টাইম থাকে, মানে এক মাসের জন্য এরকমভাবে গেছে, তো এক মাস পরে আবার আসবে, তারপরে আবার কাজে যাবে। কারণ কি বলতো দেখো এত টাকা পয়সা লোন নেওয়া রয়েছে, চারিদিকে খরচা সংসারের কম তো না, তো বাড়িতে বসে থাকলে তো কেউ দেবে না, তো সেই কারণেই মা গেছে কাজে। তো এই হলো ব্যাপার। আর মাছ ভাজা হয়ে গেছে, তো যেহেতু কড়াইটা গরম রয়েছে ভাবলাম কি যে তেলও রয়েছে কড়াইয়ের মধ্যে, তাহলে মাছের ঝোলটা একবারেই করে নিই, কারণ উনুনটাও গরম রয়েছে এখন, এই অবস্থাতে মানে তাড়াতাড়ি করে রান্নাটা হয়েও যাবে। মানে আমি বললাম যে দিদিকে ঠিক আছে আমি তাহলে তরকারিটা করে নিচ্ছি। তো তরকারিটা এখন বসাবো, রান্না করব, আর পরে আর একটা মাছের মানে চচ্চড়ি হবে, মাছের ঝোল আর মাছের চচ্চড়ি হবে, মানে ওই যে সামুদ্রিক কি চেলা মাছ না কি বলে, ওই মাছটা দিয়ে দিদি পরে গ্যাসে ঘরে মাছের চচ্চড়িটা করে নেবে। তো আমি এখন এই তরকারিটা করব। আর সকালবেলা ভাত রান্না তো হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে, সেটা দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে গুড্ডুকে আর মাম্মাকে খাইয়ে দেবো। আর মাম গেছে পড়তে, ও আজকে স্কুলে যায়নি, তো ও পড়ে আসুক, তারপরে ওকে এই তরকারি দিয়ে একবারে ভাত দিয়ে দেবো। তো ঘরে ওই যে ওরা খেলছে, হয়তো ওদের আওয়াজটাও আসতে পারে, আমি বাইরে কথা বলছি তবু একদমই তো পাশে। তো চলো আগে দেখি তরকারিটা বসিয়ে নিই, তারপরে ওদের খাওয়া মানে খাইয়ে দেবো। অলরেডি সাড়ে দশটা ওভার হয়ে গেছে, মানে পঁয়ত্রিশ হয়ে গেছে। তো চলো তোমাদের রুমটা একটু দেখিয়ে নিই। সেরকম একটা করা হয়নি, উপরে টিন দেওয়া হয়েছে আর এই মানে ওয়ালগুলো করে নেওয়া হয়েছে, আর নিচে একটু রাব ঢালাই মতো, মানে মেঝেও কিন্তু করা হয়নি। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি কীরকম কি করা হয়েছে। আর এদিকে দেখো কত কাঠ রয়েছে না, এগুলোতে সমস্তটা মা দিদি ওরা রান্না করে, মানে গ্যাস রয়েছে কিন্তু কাঠেই সুবিধা হয়। আর এই কাঠগুলো কিন্তু না, ওই পাশের কাঠগুলো। আর ওদিকে আরও রয়েছে, কিন্তু এগুলো কিন্তু ওই যে মিস্ত্রি ওরা মানে মিস্ত্রি কাকুরা এই ভাড়া মাচা না কি বলে বেঁধে কাজ করেছিল সেই কাঠগুলো তো এখনো নিয়ে যায়নি, তো সেগুলোই রয়েছে। আর এখানে এই যে ওই সব কাঠগুলো বাঁশ টাশ ওই যে পাতা তো ওদিকে রয়েছে, ওগুলো দিয়ে হলো কাঠের রান্না হয়। তো চলো তোমাদের সাথে রুমটা দেখিয়ে নিই, খুব একটা যে হাই ফাই তা তো না, তবুও দেখাই কতটা হলো। তো চলো। তো এটা দেখো, এই যে একদম সামনে এই যে সানসেট মতো করা আছে একটা দরজার উপরে, আর এই যে একদম উপরে টিন দেওয়া, ঠিক আছে। আর এখান থেকে এই যে এন্ট্রি গেট, এটা কাঠের দরজা লাগানো হয়েছে এখানে। তো এই যে এখানে এই যে ফ্রেমগুলো এখনো জাম করতে হবে। তো এখানে এই যে দরজাগুলো লাগিয়েছে, তোমাদের দরজাটাও দেখাই। দেখো যে এটাকে এখনো পালিশ করা হয়নি, ঠিক আছে, নর্মালি শুধু লাগানো হয়েছে দরজাটা। তো দেখো এই যে নর্মালি দরজাটা লাগানো হয়েছে, এখানে কিন্তু আবার একটা ডিজাইনও আছে, বেশ সুন্দর দরজাটা। তো তারপরে এই যে ঢুকলাম, ঢুকে এই যে ফ্রিজ, এখানে এখানে হলো এই যে ফ্রিজ আছে, যেখানে ফ্রিজ, আর এই ফ্রিজের পাশেই রয়েছে শোকেজ। আর শোকেসটা দেখো কি অগোছালো করা, তো শোকেজের হাল বেহাল। তো এই শোকেসটা আবার চেঞ্জ করতে হবে। তো এখন আপাতত ঘরটা ঠিক করা হয়নি বলে যা রয়েছে এই আগের শোকেসটাই রয়েছে। তো এটার উপরে কোনো কিছু গোছানো থাকে না এদের জন্য, মানে গুড্ডু মামের জন্য দুটোই সমান। এখানে এই যে দিদি মাল করছে, এখানে এই যে নাইটি করছে। আর এই যে একদম ভদ্র ছেলে, বুঝতে পেরেছো, সব থেকে ভদ্র ছেলে, দেখে তোমরা বুঝতে পারছো একদম ভদ্র, কিন্তু কিচ্ছু জানে না কিন্তু, যে বসে আছে। আর এখানে একটা একদম সভ্য শান্ত মেয়ে, দেখি এই মেয়েটাকে একটু দেখিনি, এই মেয়েটা যে কি জিনিস সে তোমরা এখনো জানো না। বাবা একটু মাথাটা তোলো দেখি, একদম কোণে বউ হয়ে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, দুষ্টু বুড়িরা সব। যাই হোক, এখানে এই যে একটা খাট রয়েছে, আর আর একটা খাট রয়েছে ওই ওই পাশের ঘরটায় রয়েছে আর একটা খাট। আর এখানে এই যে গ্যাসটা রান্না বান্নার জন্য রয়েছে। যেহেতু একটা রুমই করা হয়েছে তো সেই কারণে সমস্ত কিছু জানো তো এই একটা যে জায়গার মধ্যে। আর এখানে একটা দরজা হবে তো, তো এটাকেই আপাতত এরকমভাবে করে রেখেছে, মানে এই টিনটা দিয়ে আটকে রেখেছে। আর ওখানে একটা ওই যে জানলা মতো করে দিয়েছে, যাতে এই যে রান্না বান্না হবে হাওয়াতে যেন ওখান থেকে বেরিয়ে যায় সমস্ত ঝাঁঝটা। যাই হোক, এখানে এই যে ঠাকুরের আসনটা পাতানো হয়েছে এখানে। আর এই যে আমার লাগেজটা এখানে রয়েছে। যাই হোক, এই যে তারপরে এখান থেকে বেরোনো।
তো এই অবধি হলো ঘরটা। আর ওপরটায় যে ওপরটা টিন রয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা পাখাও রয়েছে। এই হলো রুমটা সম্পূর্ণটা। দেখো এর উপরে কিন্তু এখনো গাঁথনি হবে, তারপরে ছাদ দেওয়া হবে, ঠিক আছে, দেখে নাও। তো দেখো এদের দুজনকে কিন্তু খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে এই যে খেলা করছে দুজনে। আমার মা কি খেলছো তুমি? দাদা ভাইয়ের সাথে খেলা করছো? দেখি একটু দেখাও, তাকাও, হাই করো, হাই বলো, গুড মর্নিং। ঠিক আছে দেখেছি। তো ওদের খাওয়ানো হয়ে গেছে। এই যে দুটো মিলে যা করে না বদমাশি, একদম দুষ্টুমি করে শুধু। আর এখানে এই যে দিদি কতগুলো মাল একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব করতে হবে। যাই হোক এখন আমরা খেয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে রান্না করা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই দেখো এই যে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে একদম পাতলা করে, এইসব খেতে আমার কিন্তু হেভি লাগে জানো তো। মা হ্যাঁ একটু ধনেপাতা দেওয়া হয়েছে। আর এই যে দিদি আর আমার ভাত নিয়ে নিয়েছি, বললাম তো মাম পরে মানে এসে তারপরে খাবে, তো দিদি পরে ওই আরেকটা তরকারি করে নেবে। যাই হোক এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। চলো তোমাদের সাথে পর কথা হচ্ছে। খেয়ে দিয়ে উঠে মাম্মাকে ঘুম পাড়ালাম, কারণ মাম্মাকে তো সকালে স্নান করিয়ে দিয়েছি, তো ভাবলাম যে অনেকটা সকালে উঠেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দিই। তো গুড্ডু এখনও ঘুমায়নি, কারণ ও অনেকটা লেট করেই উঠেছিল, ও এখন ঘুমাবে না, আর ওকে স্নানও করানো হয়নি। তো মাম্মা ঘুমিয়ে পড়েছে, ওকে এইমাত্র ঘুম পাড়িয়ে রেখে জাস্ট আসলাম। অনেকক্ষণ ধরে ঘুম পাড়াতে হয়েছে, মানে ঘুমে মানে বারবার করে উঠে যাচ্ছিল। কি হয় জানো তো, দুটো জেগে থাকলে না প্রচুর দুষ্টুমি করে, তো সেই কারণে ভাবলাম যে মাম্মাকে অন্তত ঘুম পাড়িয়ে দিই, তাহলে একটা একটু চুপচাপ থাকবে। যাই হোক এইমাত্র ঘুম পাড়িয়ে আসলাম। আর এখন এই যে বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো এই জাস্ট একটু বাইরে এসে বসলাম, একটু ভিডিও এডিটিং করার আছে, সেগুলোকে করব। আর এই দেখো দিদি মাল করেছে, এখানে রয়েছে কতগুলো, আর করছে ঘরে আরও অনেক মাল রয়েছে, তো মালের চাপ রয়েছে আজকে, সেই কারণে করছে ও। এই সারাদিনে এখন একটু ঘরের টুকিটাকি কাজটা করব, মানে কিছু কিছু কাজ রয়েছে, দিদি মাল করছে, আমি একটু করে নেবো সেগুলো। আর বললামই তো যে মা বাড়িতে নেই, তো সেই কারণে। আর অ্যাকচুয়ালি মা বাড়িতে না থাকলেও না ভালো লাগে না, মানে এখানে আসার পরে মা থাকে সব সময়। তো যাই হোক কিছু করার নেই এখন। ভেবেছিলাম পরেই আসবো, আমি সামনের মাসেই আসবো ভেবেছিলাম, মানে মা বাড়ি আসলে, কিন্তু সে ভাবলাম যে ঠিক আছে দিদি রয়েছে যখন যাই, তো আসলাম। একটু অনেকদিনই আসা হয় না, মাম্মাকেও একটু রিফ্রেশমেন্ট দরকার আছে, নিজেরও দরকার আছে, অনেকদিন ধরে কোথাও বেরোনো হয় না, সেই কারণেই অ্যাকচুয়ালি ভেবেচিন্তে আসলাম। ঠিক আছে মা নেই, কী করা যাবে। যাই হোক চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আমি একটু ঘরে একটু টুকিটাকি কাজ করে নিই। আর কিছু জামা কাপড় বলতে দুটো নাইটি আর একটা গামছা ভিজানো রয়েছে, ওটাকে আর কাচা হয়নি, স্নান করে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে একটু কেচে মেলে দেবো, এই আর কি। তবে চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মামা দেখি তুমি দাদাভাইয়ের গেঞ্জি পরেছো আর প্যান্ট পরেছো, আর দেখি চশমা পরে বাবা কি সুন্দর লাগছে। আবার বলো সুন্দর। হ্যাঁ সুন্দর, হ্যাঁ বাবা সুন্দর। হ্যাঁ এই যে দুটো বিচ্ছু ঘুমাচ্ছিল, একসাথেই ঘুমিয়েছে জানো তো, আর একসাথেই উঠে পড়েছে। তো এই যে মশারি টানানো রয়েছে, ওই মশা না প্রচুর, এবার ছোট ওরা, মশারি না টানিয়ে দিলে না মশা কামড়াবে। বাবা গার্ডারগুলো ওরকম নষ্ট করে না, রেখে দাও ওখানে, রেখে দিয়ে আসো যেখানে ছিল। আর এই দেখো মাম্মাকে ও দাদা ভাইয়ের গেঞ্জি আর প্যান্ট পরিয়েছে।
তুমি এটা চলো লাগবে।
দাও দাও, আচ্ছা ঠিক আছে দাও। অ্যাকচুয়ালি মাম্মাকে ফুল প্যান্ট পরিয়েছি, প্রচুর মশা কামড়াচ্ছে ওকে জানো তো, সেই কারণে।
মাম্মা খুব সুন্দর লাগছে বাবাকে, সুন্দর। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। দুপুরবেলা আর সেরকমভাবে কথা বলা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে, মানে আমি ঘুমাইনি, মাম্মাকে আর গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ওরা একটু আগেই ঘুমের থেকে উঠেছে, আর উঠে দেখো দুই ভাই বোন এখন খেলা করছে। আর আমরা এইমাত্র চা খেলাম আর মিষ্টি খেলাম, মানে অনেকগুলো মিষ্টি আনা হয়েছিল সেগুলো খেলাম আবার। তো এখন বসে আছি ওদের সাথে, ওরা খেলা করছে। অ্যাকচুয়ালি আসতে বাবা আসতে, অ্যাকচুয়ালি ওদের ওদের সামনে না থাকলে না দুজনে মারামারি করে মানে লেগে যায় না। তো গুড্ডু বলেছি না কথা বলে না। তো এখন দিদি ওই রান্না করবে। আর দুপুরে না অ্যাকচুয়ালি ওই বলেছিলাম না ওই মাছের ঝোলটা করা করবে, একটা মাছের ঝোল তো করেছিল সকালে, তো ওটাই ছিল, এই কারণে দুপুরে শুধু ডাল করেছিল, হয়ে গেছে খাওয়া। তো বললাম ঠিক আছে রাত্রে তাহলে ওই মাছের ঝোলটা করে নিস। তো এখন সেই রান্না বান্না বসাবে, মানে ওই মাছের ঝোলটা করবে।
আর ভাত রয়েছে, কিছুটা করতে হবে, কিছুটা রয়েছে।
তো দেখো এখানে কত রকমের মিষ্টি নিয়ে আমরা বসে গেছি। এটা কিন্তু সন্ধ্যাবেলা এখন আমাদের টিফিন হবে, মানে আজকে সন্ধ্যাবেলায় সবাই মিলে মিষ্টি খাবো। তো এগুলো হলো এই যে মানে কলা মিষ্টিটা, এখানে আরও একটা মিষ্টি ছিল, তো ওটা মাম খেয়েছে, আর এখানে তিন পিস রয়েছে, এটা আমি দিদি আর গুড্ডু খাবো। আর এখানে দেখো এই যে মাখা সন্দেশ, এটাও কিন্তু পাঁচটা ছিল, একটা খেয়ে নিয়েছে আর চারটে রয়েছে। আর এখানে এই যে ছানা জিলাপি রয়েছে, এটা এখনও খাওয়া হয়নি, তো এটাকে এখন খুলবো আর সবাই মিলে এখন আমরা মিষ্টি খাবো। তো এখানে দেখো অনেক রকমের কিন্তু মিষ্টি রয়েছে। আসলে কি বলো তো, আমাদের এখানে মিষ্টিগুলো বেশ খেতে ভালো, আর কলকাতার মিষ্টিগুলো না একদমই খেতে ভালো লাগে না, কেমন যেন পঞ্চ পঞ্চ মতো লাগে। যাই হোক দেখো রাত্রেবেলা এই যে মাছের চচ্চড়ি করেছিল দিদি, তো সেটা দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। আর ব্লগটা আজকে কিন্তু এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।